আমাদের সমাজে আজ অদ্ভুত একটা অসঙ্গতি জন্ম নিয়েছে। ইসলাম আমাদের শিখিয়েছে সত্য বলতে, ন্যায় করতে, তাকওয়া রাখতে, পর্দা করতে, গিবত বদনাম থেকে বাঁচতে, রিজিক হালাল রাখতে। কিন্তু বাস্তবতা? আজ গিবতকে মজা মনে করা হয়, মিথ্যা বলা চালাকি হয়ে গেছে, হারাম রিজিককে সিস্টেম বলা হয়, পর্দা করা মেয়েকে ব্যাকওয়ার্ড বলা হয়। ইসলাম বলে চোখ নামিয়ে রাখো, সমাজ বলে চোখে চোখ পড়লে সমস্যা কি? ইসলাম বলে বিবাহের আগে সম্পর্ক হারাম, সমাজ বলে এটা তো নর্মাল, সবাই করছে। ইসলাম বলে দুর্নীতি, সুদ, প্রতারণা হারাম, কিন্তু আজ এগুলো ছাড়া চাকরি, ব্যবসা, সমাজ টিকে থাকে না। আসলে সমস্যা ইসলাম নয়, সমস্যা আমরা। আমরা ইসলাম মানার চেয়ে ইসলামকে নিজের মতে সাজাতে চেয়েছি। তবু আল্লাহর রহমত এত বড় যে আমরা যদি আজকেই সেজদায় মাথা রাখি, চোখের পানি ফেলে বলি, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, তাহলে আল্লাহ সব গুনাহ মাফ করে দিতে পারেন। সমাজ বদলাবে না, আমাদের বদলাতে হবে। আর পরিবর্তন শুরু হয় একটাই জায়গা থেকে, হৃদয়। এরকম ভিডিও পেতে সঙ্গেই থাকুন।